আমাদের কাছে 19 তারিখ বিকাল নাগাদ একটা কমপ্লেন এসছে এই বিষয়টাকে নিয়ে ডাক্তারের বিরুদ্ধে। আমার কাছে আসার পরে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি প্রথমে। কথা বলার পরে আইনের প্রভিশন হিসাবে আমরা দেখতে পারি যে 106-এ বিএনএসে যদি কোনো ডাক্তার কর্তৃক নেগলিজেন্সিতে কোনো নেগলিজেন্সি সাধিত হয়, তাহলে ওনাদের বিরুদ্ধে সর্বোচ্চ ওইখানে একটা পানিশমেন্টের বিধান আছে। সেই উপলক্ষে আমরা 173 ক্লজ 3 বিএনএসে আমরা একটা পারমিশনের জন্য এসডিওর কাছে পাঠাই, আমাদের ইমিডিয়েট অথরিটি। ওনার কাছ থেকে একটা পারমিশন আসে আমাদের কাছে। আমরা এই বিষয়ে সিএমওকে আমরা একটা চিঠি লিখেছি। ওটা যেই ওষুধগুলি ওই সময় উনি প্রেসক্রাইব করেছিলেন, ওষুধগুলির যেই অভিযোগ নিয়ে হসপিটালে গিয়েছিল, সেই অভিযোগ মূলেই উনি যেই ওষুধগুলি লিখেছেন, এই ওষুধগুলি কি ওই মানে যে অভিযোগ ছিল পেশেন্ট পার্টির, সেই অভিযোগেরই ওষুধ নাকি, সেটা আমাদের কাছে এখন রিপোর্ট এখন এসে পৌঁছায়নি। আসার পরে আমরা বাকি প্রসিজার এখন করবো। আমরা এখন একটা ইনকোয়ারি স্টার্ট করেছি।